পুরো রেয়াজি মটন, দেখতে পাচ্ছ পুরো রেয়াজি পিস চকচক করছে।
পুরো রেয়াজি গ্যারান্টি। দোকানে বসে
এবার একটু বাইকটা দিয়ে দেখি। এই মুহূর্তে আমি চলে এসেছি শ্যামনগরের তিনকলে, আর এই রোড ধরেই প্রত্যেকদিনই যাতায়াত করি। মোটামুটি দেখতে পাই যে এখানে CR7, দেখতেই পারছো CR7 অর্থাৎ ক্রিস্টিয়ানো রোনাল্ডোর নামে একটি বিরিয়ানির দোকান আছে। আর এই বিরিয়ানির দোকানে বহুদিন যাবৎ ভাবছি একটু biryani ট্রাই করব। সো ফাইনালি আজকে দুপুরবেলায় একটু টাইম করে উঠলাম, এই দোকানের বিরিয়ানিটা ট্রাই করব। কেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো সারা পৃথিবী জুড়ে তার নাম রয়েছে এবং তার ভক্তরা মিলে, অর্থাৎ তাকে যারা বেশি ভালোবাসে সেরকম কিছু মানুষ বা সেরকম একজন ব্যক্তি তার নামে তার রেস্টুরেন্টের নাম রেখেছে CR7 biryani. সেই দোকানে আজকে biryani ট্রাই করব। পুরো ব্যাপারটা তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। এই CR7 এর biryani কেমন, কি টেস্ট না, পুরো ওভারঅল ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ করবে না। চলো ভেতরের দিকে যাওয়া যাক।
তো বিখ্যাত CR7 এর মালিক, মানে CR7 এর মালিক তো ক্রিস্টিয়ানো রোনাল্ডো, মানে তাকে যারা ভালোবাসে বা তাকে যে ভালোবাসে তার নাম দিয়ে যে রেস্টুরেন্টটা করেছে সেই বাবাই। আমি বাবাইকে বাবাই বলছি কারণ বাবাই অনেকটাই বয়সে ছোট আমার থেকে। তো বাবাই, কত বছর হলো তোমার দোকানটা?
এই তো 2 বছর হতে চললো।
ক্রিস্টিয়ানো রোনাল্ডোর নাম দিয়ে কেন?
ক্রিস্টিয়ানো রোনাল্ডোর নাম, রোনাল্ডো আমার রোনাল্ডোর ভক্ত, সে আমার কাছে ফুটবলের ভগবান, ভগবানের নামে সবাই নাম রাখে, আমি আমার ভগবানের নামে নাম রাখলাম। এই যা।
তো তোমরা শুনলে, মানে ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে এতটাই ভালোবাসে, তার খেলাকে এতটাই ভালোবাসে বাবাই, যে তার দোকান বা তার রেস্টুরেন্টের নাম কিন্তু সে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর নামেই রেখেছে। তো ওভারঅল মোটামুটি এখন পাহাড়ি biryani বিক্রি হচ্ছে প্রত্যেকদিন, এভরিডে তার 3 হাঁড়ি মটন।
এখন 3 হাঁড়ি মোটামুটি আমার 25 কিলো চাল আমি পার ডে গড়ে কাটি।
আচ্ছা, 25 কিলো চাল পাবে।
হ্যাঁ, গড়ে গড়ে।
আর তোমার যে মটনের ওজনটা কত, মানে পিস মটনের যে
মটন 160 থেকে 170 গ্রাম মাটন।
160 থেকে 170।
অ্যাকচুয়ালি আমাদের অফার প্রাইস চলছে, আমাদের 200 টাকা রেট আছে, আমাদের 15% অফ চলছে।
আচ্ছা আচ্ছা
170 টাকায় আমি এখন বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা।
দুর্গাপুজো থেকে আবার রেট সেম হয়ে যাবে, 200 টাকা চলে আসবে। এখন অফার টোটাল দুর্গাপুজো অবধি পুরো রেয়াজি গ্যারেন্টি।
আর মটনটা তো পুরো পুরো রেয়াজি মটন।
দোকানে বসে যদি মনে হয় এটা মটন নয়, যদি প্রমাণ করাতে পারে তাহলে আমি টাকা ফেরত দিয়ে দেবো, ডবল টাকা ফেরত দেবো, ডবল টাকা।
হ্যাঁ, তো তোমরা শুনলে একদম বুক বাজিয়ে বলছে যে মটনটা সে ইউজ করছে সেই মটনটা কিন্তু রেয়াজি মটন, একদম অরিজিনাল খাসি। যদি কোনো রকম ভুল ভাল মাংস প্রমাণিত করতে পারে একদম ডাবল বিরিয়ানির পয়সা রিটার্ন করে দেবে। এখানে লুকোচুরির কোনো ব্যাপার নেই। মোটামুটি দেখো, দোকানে রেকর্ডিং যে কিছু হবে না, দোকানের ফুড মানে দোকানের যে খাবার, দোকানের খাবারই কিন্তু শেষ কথা বলে। এবার আমি ভেতরে যাবো এবং এখানকার বিরিয়ানিটা ট্রাই করবো। আমার হাতে এসে পৌঁছলো CR7, মানে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর নামের যে biryani, সেটা আমার হাতে এসে পৌঁছেছে। কাছে নিয়ে এসে দেখাও ক্যামেরাটা। এবার দেখো এখানকার রাইসের কোয়ান্টিটিটাকে দেখাই। এখানকার রাইসের কোয়ান্টিটিটা কিন্তু ওভারঅল অনেকটাই, তার জন্য আমি একটা স্পেশাল প্লেট নিয়ে নিয়েছি আলাদা করে। তো দেখো এবার রাইসের একটু ভালো করে দেখো, বেশ অয়েলি টাইপের রাইসটা আছে, বাট ঝুরঝুরে, ঠিক আছে।
সাথে কি আছে একটু দেখতে থাকো। ওরে বাপরে বাপ, বিভৎস গরম। একটা বিগ সাইজের আলু, মানে এতটাই গরম, আমি এটা পাশের প্লেটে রেখে দিচ্ছি। একটা বিগ সাইজের আলু রয়েছে এবং সাথে দেওয়া রয়েছে একটা তুলতুলে মটন। মটনটা এরকম নাড়া দিলেই এরকম জার্কিং হচ্ছে, অলরেডি তোমরা বুঝতে পারছো। দেখো এতটাই তুলতুলে মটন। আমি মটনটা পুরো বিশ্লেষণ করে দেখাবো তোমাদের। ওভারঅল এই এতটা পরিমাণ রাইস। তো এই যে মটন বিরিয়ানিটা, এক পিস আলু, এক পিস মটন এবং সাথে রয়েছে স্যালাড, সব মিলিয়ে এর দাম 170 টাকা। তো ফাইনালি এবার আমি একটু ট্রাই করব। তার আগে তোমাদের দেখাই এই আলুটার সফটনেসটা একটু দেখাই। দেখো আলুটা জাস্ট একটু আঙ্গুল দিয়ে প্রেসার দিতেই কিন্তু পুরো ভেঙে ক্ষীর হয়ে গেল। এবার দেখাই মটনটা। দেখো এই যে মটনের একটা হাড়, এই হাড়টা আমি যদি এরম টান দিলাম খুলে গেল। এবার এই যে মটনটা এতটাই রেয়াজি, দেখো দেখতে পাচ্ছ পুরো রেয়াজি পিস, চকচক করছে, অস্বাভাবিক একটা রেয়াজি পিস, মানে দেখতেই জিভে জল চলে আসে। অনেক কিছু বললাম, এবার ট্রাই করা যাক। ফার্স্ট আমি একটা আলু দিয়ে একটু আলু নিলাম, একটু আলু দিয়ে একটু রাইস ট্রাই করি। দেখো বিরিয়ানিটা আমি বলবো লাইট biryani, মশলা কম। বিরিয়ানিটা খেয়ে তোমাদের খুবই ভালো লাগবে। এই বিরিয়ানিটা খুব মানে মশলা কম, হজমদায়ক। এবার একটু মাটন নিয়ে নিই, একদম তুলতুলে মটন, সাথে রেয়াজি, পুরো পুরো রেয়াজি পিস, একদম তুলতুলে। এই মাটনটা দিয়ে এবার একটু বাইটটা দিয়ে দেখি। এই গরমে যতই ভাবি মটন খাবো না, যখন বিরিয়ানির দোকানের সামনে আসি লোভ সামনে রাখতে পারি না। তো পেঁয়াজ সবকিছু মিলিয়ে আজকের বিরিয়ানিটা আমার তো খুবই ভালো লাগলো। সফটনেস মটন, সফটনেস আলু, রাইস কোয়ান্টিটি ভালো, একদম ঝুরঝুরে রাইস, মশলাও কম, আর এই গরমে যেটা দরকার সেটাই আছে এটার মধ্যে। আমি ঝটপট বিরিয়ানিটা খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
কিরকম গরম তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো অনেক কষ্ট করে দেখো আমার পাত পুরো খালি, আমি পুরো বিরিয়ানিটা সাবার করে দিয়েছি, ঠিক আছে। আমার সামনে রাজু বসে আছে, তো রাজুও মোটামুটি পুরো বিরিয়ানিটা শেষ করে ফেলেছে। দুজনে দুটো মটন biryani নিয়েছিলাম, দুজনেরই খুবই ভালো লেগেছে। রাজু বলছে মাঝে মাঝে আসতে হবে। আমি বললাম তাই নাকি? বলছে হ্যাঁ। বলছে আমরা অন্য জায়গায় গেলে তো দুজনে মিলে biryani খাই, তো একটু ক্যামেরায় থাকে বলে ও ক্যামেরার সামনে সবসময় আসতে পারে না, তাই একটু মাঝে মাঝে ওকেও তো দেখানো দরকার যে আমার সাথে কে রয়েছে।
হ্যালো, হাই, সকলে মিলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তার জন্য ধন্যবাদ।
তো দেখলে রাজু কি বললো, চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। এরকম সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে, আর সুন্দর সুন্দর জায়গার খাবারের খোঁজ নিয়ে আসবো তোমাদের সামনে। তোমরা যখন যখন সময় পাবে অবশ্যই সেসব জায়গাগুলো তোমরা খাবার ট্রাই করতে পারো। biryani আমার ট্রাই করা হলো। এখানকার biryani রাইস, আলু এবং মটনের সাইজ এবং মটনের কোয়ালিটি এবং রাইসের কোয়ালিটি সবকিছু মিলিয়ে আমার খুব ভালো লেগেছে। যদি তোমরা কেউ শ্যামনগরের এই পিনকলের মোড়ে আসো, একদম বাস স্টপের অপোজিটে CR7 biryani. তো ওভারঅল অনেক কিছু বললাম, অনেকক্ষণ বকবক করলাম, আর বকবক করবো না। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করতে ভুলবে না। আর আমার চ্যানেলের দিকে নজর রাখো, দেখতে থাকো, এরপরে আরো নতুন নতুন কিছু ব্লগ আসতে চলেছে। Tata, bye.